দায়িত্ববোধ মানুষকে ভালোবাসা থেকে বিমুখ করে তোলে। যার কাঁধে দায়িত্বের বোঝা সব চাইতে বেশি, সেই মানুষটা নিজেকেই ভালোবাসতে ভুলে যায়। যার ঘাড়ে দায়িত্বের বোঝা চাপিয়ে দেওয়া হয়, সে ভার বইতে গিয়েই জীবনের সব স্বাদ আহ্লাদ হারিয়ে ফেলে। ভালোবাসা মানুষকে দায়িত্ববান করে তোলে, আর এই অতিরিক্ত দায়িত্ববোধের তাড়না মানুষকে ভালোবাসা থেকে বঞ্চিত করে দেয়। যারা কোমল হৃদয়ের, যারা সত্যিকার অর্থে ভালোবাসতে জানে, পৃথিবীর নির্মম সব বাস্তবতা এবং দায়িত্ববোধের চাপে তারা ভালোবাসা থেকে মুখ ফিরিয়ে নেয়। ভালোবাসা এবং দায়িত্ববোধ কখনো একসাথে চলতে পারে না। হয় ভালোবাসাকে বেছে নিতে হয়, নয়তো দায়িত্ববোধের চাপ সামলাতে হয়। দায়িত্ব সামলাতে সামলাতে ক্লান্ত হয়ে গেলে মানুষ তখন নিজেকে ভালোবাসতে চায়, কিন্তু ততদিনে বড্ড দেরি হয়ে যায়। যারা এতকাল দায়িত্বের বোঝা ঘাড়ে নিয়ে ভালোবাসাকে ভুলে থাকে, ঠিক তারাও একটা সময় পর ভালোবাসাকে আপন করে নিতে চায়, নিজের জীবন গুছিয়ে নিতে চায়, কাউকে না কাউকে ভালোবেসে বাকি জীবনটা পার করে দিতে চায় নির্বিঘ্নে। তবে বাস্তবতা হচ্ছে, যারা দায়িত্বের বোঝা বইতে থাকে তারা কখনো নিজের ভালোবাসাকে স্বীকৃতি দিতে পারে না। দায়িত্বের বেড়াজালে তাদের ভালোবাসা, অনুভূতিকে বিসর্জন দিতে বাধ্য করা হয়। দায়িত্ববোধকে অস্বীকার করে যারা ভালোবাসাকে প্রাধান্য দেয়, একমাত্র তারাই নিজেদের ভালোবাসাকে জয় করতে পারে। অন্যথায় আজীবনে দায়িত্বের বোঝার চাপে পিষ্ট হয়ে নিজের ভালো থাকা, নিজের জীবনের সবটুকু সুখ এবং ভালোবাসাকে হারিয়ে ফেলতে হয়। তারপর তারপর আজীবন আফসোস করেও কোনো লাভ হয় না। দায়িত্বের বোঝা সে ঘাড়েই থেকে যায়, শুধু কপালে ভালোবাসা জোটে না।